কলেজ থেকে এসে শখের এত খারাপ লাগছিল, টিভি দেখতে দেখতে কখন যে ড্রয়িং রুমে ঘুমিয়ে পড়ছে সেদিক তার কোনো খেয়াল নেই। ঘুম ভাঙল কলিং বেলের আওয়াজে। ঘুম ঘুম চোখে গিয়ে দরজা খুলে দেখল স্যার আসছে। ঘুমের মধ্যেই বলে উঠল, স্যার কিছু বলবেন? আপনার কিছু লাগবে? শখ, তুমি ঘড়ির দিকে তাকিয়ে দেখছ কয়টা বাজে? আর তুমি এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছ? কয়টা বাজে তা দেখে আমার কাজ নেই বাপু, আমার আগে ঘুম। আপনি যে কাজে আসছেন সে কাজ করেন, আমি বরং ঘুমোই। আয়ান এবার রাগী মুখে নিয়ে বলল, শখ, আমি তোমার স্যার, তোমার ফ্রেন্ড নই। এটা তো কেমন ধরনের ব্যবহার তোমার? আয়ানের ধমকে শখের হুঁশ আসলো। ঘুমের মধ্যে কি বলে ফেলল স্যারকে? সরি সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আসলে ঘুমের মধ্যে। 5 মিনিট টাইম দিলাম, ফ্রেশ হয়ে আসো। আর যদি এর মধ্যে আসতে না পারো তাহলে আমি চলে যাব। না স্যার, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি, আপনি তাড়াতাড়ি করে আমার রুমে আসুন। বলেই শখ দৌড়ে ফ্রেশ হতে চলে গেল। আয়ান এবার পড়ল মহা বিপদে। এতদিন তো মুনতাহার রুমে পড়াইতেছে, শখের রুম কোনটা সে তো চিনে না, এখন কি করবে? একটু পরেই মুনতাহা রেডি হয়ে বেরিয়ে আসলো, মনে হয় বাহিরে যাবে। আয়ানকে দেখে মুখ বেঁকিয়ে চলে গেল। কেন জানি মেয়েটাকে দেখলে আয়ানের রাগ মাথায় চড়ে বসে, তবুও কিছু বলে না ওর স্যারের মেয়ের জন্য। এ কি বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? শখ তোমাকে ওর রুম দেখাইয়া দেয় নাই? আসলে আন্টি, ও ঘুমিয়েছিল, আমি ওকে তাড়াতাড়ি ফ্রেশ হতে বলায় দৌড়ে চলে গেছে। আর এতদিন তো মুনতাহা রুমে পড়াইছি, তাই শখের।
বুঝছি বাবা, আর বলতে হবে না। দেখো আমার মেয়ের কাণ্ড, খালি হাত পায়েই বড় হয়েছে, কোনো জ্ঞান বুদ্ধি হয় নাই। তুমি কিছু মনে করো না বাবা, আসো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। বলেই শখের রুমে নিয়ে গেল। আয়ান শখের রুমে গিয়ে পুরাই অবাক, মাথায় প্রচণ্ড রাগ উঠে গেল। এটা মানুষের রুম নাকি মাছের হাটবাজার? পুরো রুমে চকলেট, আইসক্রিম, চিপস আরও সব হাবিজাবি জিনিসের প্যাকেট পড়ে আছে। রুম তো নয় যেন গরুর গোয়াল ঘর। তুমি কিছু মনে করো না বাবা, মেয়েটা আমার নিজের রুমে নিজের কোনো জিনিস কাউকে ঢুকতে দেয় না। ওর অনুমতি ছাড়া ওর রুমে প্রবেশ করলে খুব রাগারাগি করে। মা কিছু বলতেই গিয়ে শখকে দেখে থেমে গেল। তুই এসে গেছিস, পড়াশোনা শুরু কর, আমি আয়ান বাবার জন্য নাস্তা তৈরি করে আনি। শখ, এটা তোমার রুম? হ্যাঁ স্যার, কিন্তু কেন? বিশ্বাস হচ্ছে না, এটা নিশ্চয় কোনো গরু ছাগলের ঘর বলে আমার মনে হয়। আমি তো জানতাম মেয়েদের ঘর অনেক সুন্দর আর পরিপাটি হয়, এখন তো দেখছি পুরো গরুর গোয়াল ঘর। স্যার, আপনি এভাবে বলতে পারেন না, দেখুন তো কত সুন্দর আমার চার বাচ্চা। বিছানায় বড় বড় চারটা টেডি বিয়ার দেখিয়ে। হ্যাঁ, যেমন গরু তেমন তার বাচ্চা। 5 মিনিট সময়, তার মধ্যে রুম পরিষ্কার করে ফেলো। আমি পারবো না, আমার আম্মু আমাকে কাজ করতে বলে না। আচ্ছা, উনি আমাকে কাজ করতে বলে না। আয়ান শখের চোখ গরম হয়ে গেল, শখের দিকে তাকিয়ে আছে। এবার শখ একটা সুন্দর হাসি দিয়ে বলল, আপনি রাগছেন কেন স্যার? আমি তো মজা করছিলাম। আপনি কত ভালো, আমার গুরুজন, আমি তাই আপনার কথা অমান্য করতে পারি বলেন?
জানেনই তো আমি মেয়েটা খুব ভালো। একটু ভাব নিয়ে বলল শখ। আমি তোমাকে রুম পরিষ্কার করতে বলছি, তোমার থেকে কাহিনী শুনতে চাই নাই। শালা বজ্জাত, বেডা হনুমান ছাগল, ৩ নম্বর বাচ্চা। আমারে পাইছেটা কি? কলেজে গেলেই শাস্তি দেয় না, শান্তির উপরে রাখে। বাসায় এসেও শান্তি নেই। আমার বাসায় এসে আবার আমাকেই হুমকি করছে। আমি কি তোর কেনা গোলাম নাকি তোর ঘরের বউ? তুই আমাকে এত জ্বালাস শালা, তোর কপালে কোনোদিন বউ জুটবে না, অভিশাপ দিলাম। আমাকে গালি দেওয়া শেষ হলে এবার কাজে লেগে পড়ো, সময় নষ্ট হয়ে যাচ্ছে। শালা তুই আবার কথা বলছিস? মনে মনে কথা বলে ও শান্তি নেই। শালা তাও শুনতে পায়। শখের বিড়বিড় করা দেখে আয়ান ভুরু কুঁচকে তাকিয়ে আছে। শখ কি বলছে হয়তো তা বোঝার চেষ্টা করছে। কি হলো? আমার কথা তোমার কানে যাচ্ছে না? চলে গেলাম আমি। স্যার কি বলবে? বলবো তুমি আমার কথা শুনো নাই, তাই আমি আর তোমাকে পড়াবো না। এত বড় মিথ্যে কথা বলবেন আপনি? আল্লাহ আপনাকে এত বড় পাপ দিবে স্যার। আমি তাই ছাত্রী হয়ে স্যারের পাপ হতে পারি দিতে পারি?